আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম প্রেমে সাফল্য হওয়ার তদবির। তো আপনারা কিভাবে প্রেমে সাফল্য হবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মন্ত্র এখানে লেখা আছে, এইখানে লেখা আছে মন্ত্র: গুরুচনা, কেশর, কুমকুম, লাল চন্দন ও কস্তুরী একসঙ্গে মিশিয়ে কালি তৈয়ার করে চম্পা বা চামেলির কলম দিয়ে ভোজপত্রের উপর লিখে বা তৈরি করতে হবে। এর মধ্যে যে দুই জায়গায় কালিদাসী স্ত্রী কালিদাস পুং লেখা আছে, সেখানে আপনার প্রেমিক বা প্রেমিকার নাম লিখবেন, আর এক জায়গায় আপনার নিজের নাম লিখবেন। এবারে যন্ত্রটি বিধিমতো পূজা আদি করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপর সেই মন্ত্র ত্রিলোহ অথবা তাবিজে ভরে গলায় ধারণ করলে প্রেমে আশ্চর্য রকম সাফল্য পাওয়া যায়। তান্ত্রিকেরা মন্ত্রটি খুব নির্ভরযোগ্য বলে মনে করেন।